আরও একটি প্রশ্ন নিয়ে যেতে চাই মোহতারাম মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে, যে আমরা জানি যে পবিত্র কুরআন করিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে অবতীর্ণ হয়েছে, যা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং সর্বশেষ ঐশী গ্রন্থ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এই কোরআনের মূল্যায়ন করতেন এবং কোরআনকে ভালোবাসতেন, তো এই বিষয়টি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয় হিসাবে কোরআন শরীফের শ্রেষ্ঠত্ব এবং মাহাত্ম্য বেছে নেওয়ার কারণ আপনাদেরকে একটু আগেই বলা হয়েছে। আমাদের অনুষ্ঠানের শ্রদ্ধেয় উপস্থাপক তিনি বলেছেন যে এবছর বাংলাদেশের Ahmadiyya মুসলিম জামাতের বার্ষিক মজলিসের শুরাতে যে প্রস্তাব সুপারিশ আকারে পাশ হয়েছিল এবং হজরত খলিফাতুল মসিহ আল খামেস সৈয়দাহুল্লাহ তাআলা বিন নসরুল আজিজ যার সিদ্ধান্ত প্রদান করেছেন, সেটি হচ্ছে আমরা যারা কোরআন পড়তে জানি না এবছর আমরা কোরআন পড়া শিখব এবং কোরআন শরীফ পড়ে শেষ করব। যারা কোরআন শরীফ নাজেরা পড়তে জানি তারা কোরআন শরীফের অনুবাদ পড়ব। যারা অনুবাদ পড়ে অভ্যস্ত এবং আমরা পড়ে ফেলেছি তারা যেন তাফসীরটা পড়ে নেই। অর্থাৎ বলতে গেলে এবছর কোরআনের বছর হিসাবে পালিত হতে যাচ্ছে। আমাদের কাছে পুরো বছর পড়ে আছে, আগামী এক বছর আমরা এই কাজ সম্পাদন করব ইনশাআল্লাহ। তো তার সূচনাতে যেহেতু আমরা সত্যের সন্ধানে অনুষ্ঠান পেয়েছি, এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা এ বিষয়ে স্মরণ করাচ্ছি এবং সবার মনোযোগ এবং দৃষ্টি আকর্ষণ করছি। প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআন শরীফকে কিভাবে দেখতেন, কি চোখে দেখতেন এবং এই কোরআনের প্রতি তার ভালোবাসা এবং আন্তরিকতা কেমন ছিল? বলা বাহুল্য, সবচেয়ে বেশি ভালোবাসা তিনি রাখতেন কোরআনের প্রতি। যিনি কোরআনের ধারক এবং বাহক, তিনি কোরআনকে যেভাবে ভালোবেসেছেন আমরা কেউ তার মতো ভালোবাসতে পারি না, আমরা চেষ্টা করি। প্রথমেই সূরা আল মায়েদার 68 নম্বর আয়াতের দিকে আমরা যদি মনোযোগ দিই, আমরা দেখতে পাবো সেখানে আল্লাহ তাআলা একটা বিশেষ নির্দেশ প্রদান করেছেন, আর করেছেন তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর বলেছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার পক্ষ থেকে প্রেরিত মহান রসুল, পূর্ণাঙ্গীন রসুল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার প্রতি তোমার প্রতিপালক প্রভুর পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা মানুষের কাছে পৌঁছে দাও। ফা ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি তুমি এই কাজ না করো তাহলে তুমি তার রিসালাতের দায়িত্বই পালন করলে না। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মৌলিক কোন জিনিসটি অবতীর্ণ করা হয়েছে? উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মূলত মৌলিকভাবে প্রধানত কোরআন শরীফ অবতীর্ণ করা হয়েছে।
এছাড়াও ব্যাখ্যা বিশ্লেষণ আছে, কিন্তু মূল কাজ তার ছিল জগৎবাসীর সামনে শেষ সম্পূর্ণ শরিয়ত আল কুরআন অবতীর্ণ করার মাধ্যমে জগতের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে তিনি তার দায়িত্ব সম্পাদন করবেন, এবং তিনি তাই করেছিলেন। এই আদেশের বাস্তবায়নে তিনি সারাটা জীবন কাটিয়েছেন। তিনি নামাজের ভেতরে, নামাজের বাইরে কুরআন পড়তেন এবং পড়াতেন, এবং শিক্ষক নিয়োজিত করেছিলেন যাদেরকে তিনি প্রশিক্ষিত করেছিলেন নিজের হাতে, যে তোমরা কুরআন বুঝো, মুখস্থ করো এবং অন্যদেরকে পড়াও। তিনি দীর্ঘ তেলাওয়াত করতেন এবং প্রত্যেক ইমামুস সালাতকে তিনি কুরআন শরীফ তেলাওয়াত করার নির্দেশ দিয়েছেন নামাজের ভিতরে। বিশেষ করে ফজরের নামাজে তিনি দীর্ঘ তেলাওয়াত করতেন। আর যদি তাহাজ্জুদ নামাজের কথা বলা হয়, কুরআন শরীফে লেখা আছে তিনি অর্ধেক রাত পর্যন্ত তাহাজ্জুদ নামাজে কাটাতেন কখনো কখনো। আর সে কারণে আমরা আন্দাজ করতে পারি, আমরা অনুমান করতে পারি কি পরিমাণ কুরআন শরীফের তেলাওয়াত এবং চর্চা তিনি রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে তিনি এত দীর্ঘ নামাজ পড়তেন তার পা ফুলে যেত। এই সময়টা একটা অনুমান করার বিষয়, এটা একটা এমন বিষয় যেটা নিয়ে পর্যালোচনা করা যেতে পারে যে কতক্ষণ দাঁড়ালে একজন মানুষের পা ফুলে যায়। সেই সময়টুকু তিনি কুরআন পড়ছেন। ফাতাহাজ্জাদ বেহি, এই কুরআনের মাধ্যমে তুমি তাহাজ্জুদ আদায় করো। অতএব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি বিরাট অংশ, দৈনিক কার্যক্রমের একটা বিরাট সময় কেটেছে কুরআন চর্চা এবং কুরআন প্রচারের এবং তেলাওয়াতের মধ্যে। এছাড়াও তার জীবনে কুরআনের ভালোবাসা আমরা বারবার দেখতে পাই। যখন আমরা লক্ষ্য করি যে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আব্দুল্লাহ বিন মাসউদ, আমাকে কুরআন তেলাওয়াত করে শোনাও। তিনি আশ্চর্য হয়ে বলছেন, আল্লাহ রসুল, আপনার প্রতি কুরআন অবতীর্ণ হয়েছে আর আমি শোনাবো আপনাকে কুরআন? বলে হ্যাঁ শোনাও, আমি পছন্দ করি এই কাজ। কতটুকু ভালোবাসা থাকলে অন্যের মুখ দিয়ে প্রেমাস্পদের বাণী শুনতে চায় মানুষ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু সুললিত কণ্ঠে কুরআন পড়তেন, খুব নামকরা কারি ছিলেন। তিনি পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে গিয়ে বলে ফেললেন, বাস বাস, আর পারছি না। কোন আয়াতে বললেন জানেন? ওয়া কাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলা শাহীদা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব সমস্ত নবীদের উপরে সাব্যস্ত করে এমন একটি আয়াত যখন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করছিলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগের আতিশয্যে বললেন, আর পারছি না, বাস এখন এই পর্যন্তই থাক।
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি চেয়ে দেখি উপরে মাথা চোখ তুলে তাকালাম, তখন নিমগ্ন চিত্তে তেলাওয়াত করছিলেন, বুঝে শুনে, দেরায়াত বুঝে শুনে তেলাওয়াত করতেন সমস্ত সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে। তো তিনিও নিমগ্ন চিত্তে তেলাওয়াত করছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছিলেন না। তিনি যখন তার শব্দ শুনলেন যে আর পারছি না, এ পর্যন্তই থাক, এই কথাটা শুনে তিনি সম্বিত ফিরে পেলেন এবং চোখ তুলে তাকালেন, দেখছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদছেন। কেন কাঁদছেন? কেবল উচ্চারণ সর্বস্ব তেলাওয়াতে নিমগ্ন থাকেন নাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীরা। কি বলা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, এই মহান কোরআনে কি আছে তার দিকে তাদের দৃষ্টি ছিল। আর যখন সবচেয়ে বড় রসুল, যিনি সবচেয়ে বেশি বিনয়ী ছিলেন, তিনি তার শ্রেষ্ঠত্বের বর্ণনা শুনেছেন আল্লাহর কালামে, আল্লাহর পবিত্র বাণীতে, তখন উনি আতিশয্যে কেঁদে ফেলেছেন, অঝরে পানি ঝরছিল তার চোখ থেকে। এ কথার বর্ণনা করছেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু নিজে। তাহলে আমরা কি অনুমান করতে পারছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কোরআনকে মূল্যায়ন করতেন, কিভাবে কোরআনের তেলাওয়াত শুনতেন? নাকি কেবল উচ্চারণ সর্বস্ব, কেরাআতের সমস্ত কায়দা মানা হচ্ছে কি হচ্ছে না, আয়ন আর সোয়াদ আর সে আর কফ আর কাফের তফাৎ হচ্ছে কিনা এটার উপরে জোর ছিল, নাকি কি বলা হচ্ছে সেটার উপরে তাদের দৃষ্টি নিবদ্ধ থাকতো? দয়া করে এটা চিন্তাও করবেন এবং নিজেরা নিজেদের আচরণে এই বিষয়টিকে অবলম্বন করবেন, এটা অনুরোধ থাকলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এছাড়াও আমরা দেখি বিভিন্ন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শ্রেষ্ঠত্ব এবং মাহাত্ম্য তার সাহাবীদেরকে শিখিয়েছেন। একবার ইয়েমেনের দিকে শাসক হিসাবে নিযুক্ত করে হযরত মুআজ বিন জাবালকে যখন প্রেরণ করতে যাচ্ছেন তিনি, তখন তাকে প্রশ্ন করলেন, হে মুআজ, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত সাহাবী, যাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমি তোমাকে ভালোবাসি, তারপরে একটা দোয়াও শিখিয়েছেন, হে মুআজ আমি তোমাকে বলছি এই দোয়াটা তুমি প্রত্যেক নামাজের পর করবে এবং কখনো ছাড়বে না। আর আপনাদের সবারই জানা আছে সেই দোয়াটা কি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এটা হযরত মুআজ বিন জাবালের ঘটনা। নিজের বাহনের পিছনে চড়িয়ে যাচ্ছিলেন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে, আর তখনই কথাটা বলেছিলেন আমি তোমাকে ভালোবাসি, আর তারপরে এই দোয়াটা শিখিয়েছিলেন। কি সৌভাগ্যবান সাহাবী! তাকে যখন শাসক নিযুক্ত করছেন ইয়েমেনে, তখন জিজ্ঞেস করলেন যে তুমি শাসনকর্ম কিভাবে পরিচালনা করবে, তোমার কাছে যখন কোনো বিচার আচার আসবে তখন তুমি কিভাবে রায় দিবে? তখন তিনি উত্তরে বলেছিলেন, হে আল্লাহ রাসূল, যতটুকু আপনার কাছ থেকে শিখেছি তার আলোকে বলি, আমি কোরআনের আলোকে বিচার করব, কোরআনের শিক্ষাকে মাথায় রেখে এবং সামনে রেখে আমি বিচার কার্য এবং শাসন কার্য পরিচালনা করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, যদি কোরআন শরীফে সরাসরি কোনো বিষয়ের উল্লেখ দেখতে না পাও তাহলে কি করবে? বললেন, তাহলে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যে সুন্নাত দ্বারা সাব্যস্ত শিক্ষা রয়েছে তার আলোকে বিচার করব। আর যদি সেখানেও তোমার কাছে কোনো উদাহরণ বা দৃষ্টান্ত না থাকে, তাহলে আমি এই কোরআন এবং সুন্নাহ অবলম্বন করার কারণে যে বিবেক পেয়েছি, নির্মল চিত্ত পেয়েছি, সেই নির্মল চিত্তকে কাজে লাগিয়ে কিয়াস করব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে বলে ফেললেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি মুআজকে এই সত্য কথা এবং এই সঠিক বিষয়টি বুঝার সৌভাগ্য দান করেছেন। তাহলে কি বোঝা গেল? কুরআন শরীফের মর্যাদা সবচেয়ে বড়। যে কোনো বিষয়ে, ধর্মীয় যে কোনো বিষয়ে সিদ্ধান্তের সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ অথরিটি, কর্তৃত্ব কুরআন শরীফকে দান করা হয়েছে। অতএব আমরা মুসলমান হিসাবে যদি এটাকে মূল্যায়ন না করতে পারি, আমাদের চেয়ে বড় বঞ্চনার শিকার আর কেউ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ভালোবাসা এবং কোরআনের আনুগত্য করার সৌভাগ্য দান করুন।